সো ফ্রেন্ডস, প্রথমে বলে রাখি, আমাদের লফটের 5 পেয়ার রেসিং পিজনের বেবি সেল হয়ে গেছে। বেবি যেহেতু এখনও ছোটো, যার কারণে আরও 20 দিন পরে আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। সো 4 পেয়ার নিয়েছেন লন্ডন প্রবাসী, আমার খুবই কাছের আমার এক ভাইয়া, তিনি কন্ট্যাক্ট করেছেন সরাসরি আমার সঙ্গে এবং তিনি কিছু টাকা পাঠিয়ে দিয়েছেন। পরবর্তীতে যখন আমি কবুতরগুলো ডেলিভারি দিব তখন বাদবাকি টাকা দিয়ে কবুতরগুলো নেবেন ইনশাআল্লাহ। আর এক পেয়ার নেবেন ঢাকার এক ছোটো ভাই, এর আগে আমার কাছ থেকে কবুতর নিয়েছেন, এটা তিনি সেকেন্ড টাইম আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমার কবুতর তিনি পাল্লা দিয়েছেন, ফার্স্ট হয়েছে বিধায় তিনি দ্বিতীয়বার আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই পেয়ার বাচ্চা সহ রানিং পেয়ার তিনি নেবেন। সো তিনিও কিছু টাকা পাঠিয়ে দিবেন এবং আমরা 20 দিন পরে ডেলিভারি দিব বাচ্চা সহ রানিং পেয়ার।
আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের লফটটা পরিপাটি করলাম, অর্থাৎ লফটের মধ্যে যে ড্রপিংগুলো জমা হয়েছিল, কবুতরের যে পায়খানাগুলো জমা হয়েছিল সেইগুলো আমরা পরিষ্কার করলাম এবং আরও অনেক বিষয় ছিল লফটের মধ্যে যেগুলা কবুতরের জন্য একটু সমস্যার কারণ হচ্ছিল, সেগুলাকে আমরা সুন্দরভাবে গুছিয়ে আমাদের লফটটাকে পরিপাটি করলাম। ধরতে পারেন যে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে আমার। সো 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আমি কিন্তু আমার লফটটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এটা করা খুবই জরুরি। কবুতর লালন পালনের যতগুলো গুরুত্বপূর্ণ দিক রয়েছে তার মধ্যে একটা দিক হচ্ছে কবুতরের লফট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সপ্তাহে 2 থেকে 3 দিন যদি আপনার লফট পরিষ্কার রাখেন, দেখবেন যে ওদের অসুস্থতা অ্যাটাক করবে না, অসুস্থ হবে না কবুতর ইনশাআল্লাহ। এখন আপনি আপনার দায়িত্ব পালন করবেন আর ভরসা করবেন আল্লাহ তাআলার উপরে। কবুতরগুলো দেখতে পারতেছেন খুবই চমৎকারভাবে তারা খাবার খাচ্ছে, খুবই চমৎকারভাবে তারা খাবার খাচ্ছে। এই যে দেখতে পারতেছেন, খুবই চমৎকারভাবে তারা কিন্তু খাবার খাচ্ছে। মূল বিষয় হচ্ছে এরা এখন খাচ্ছে মূলত গ্রিড। আমরা গ্রিড দিয়ে দিয়েছি, যেহেতু প্রত্যেক লফটে পিঞ্জিরার মধ্যে, প্রত্যেকটা পিঞ্জিরার মধ্যে যেহেতু বাচ্চা রয়েছে, আমরা আমাদের গ্রিড দিয়ে দিয়েছি। যে গ্রিডটা আমরা 100 টাকা করে কেজি বিক্রি করছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে গ্রিডটা 10 কেজি নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর যদি 5 কেজি নেন সেক্ষেত্রে 660 টাকা দেওয়া লাগবে। খুবই চমৎকার একটা গ্রিড, আমার কবুতরগুলো খুবই সুন্দর খায় এবং আপনাদের কবুতরগুলোও খাবে। অনেকে আপনারা বলেন গ্রিড খাইতে চায় না, সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অভ্যাস করতে হবে। খাবারের মধ্যে দিয়ে দিয়ে অভ্যাস করবেন। যে খাবারটা কবুতরকে দিচ্ছেন এই খাবারের মধ্যে আপনারা গ্রিড দিবেন, দিয়ে এইভাবে আস্তে আস্তে অভ্যাস করবেন, খাবার খাবে ইনশাআল্লাহ, গ্রিড খাবে ইনশাআল্লাহ। অনেকে আপনারা বলতে পারেন যে ভাইয়া অনেকদিন ধরে চেষ্টা করতেছি এরপরে হচ্ছে না। সো আপনার কবুতরের পেট সবসময়ের জন্য ভরা থাকে। সো যখন কবুতরের পেট ভরা থাকবে তখন ওদের সামনে যত ভালো মানের খাবারই আপনি দেন না কেন ওরা খাবে না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব।
সো আপনি কি করবেন, সকাল থেকে 4-5 ঘন্টা ওদের কোনো খাবার দিবেন না, এরপরে আপনি গ্রিড দেন, দেখবেন যে একটা দুইটা খাবে। এইভাবে করে একটা সপ্তাহ কন্টিনিউ করেন, দেখবেন যে ওরা অভ্যস্ত হয়ে যাবে, আস্তে আস্তে ওই খাবারটা খাবে। পেট ভরা রেখে যদি আপনারা খাবার দেন সেক্ষেত্রে খাবার খাবে না। আমাদের মাক্সি জোড়ার যে বাচ্চা, সেই জোড়ার বাচ্চা আলহামদুলিল্লাহ এই যে বড় হচ্ছে, দেখতে পারতেছেন। এই পেয়ারটা আমি আমার জন্য রাখলাম, সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ থাকে, সুন্দর থাকে। এখন এরা দায়িত্ব পালন করছে, বাবা মার যে দায়িত্বটা সেটা আমাদের লফটের চকো পেয়ার, মিলুম্যান্স পেয়ার, তারা দায়িত্বটা পালন করছে। সো এই হচ্ছে বিষয়, যে বিষয়গুলো আমাদের জানা থাকা জরুরি। আর আজকে আমরা ভিটামিন দিয়েছি আমাদের কবুতরকে, গ্রিড দিয়েছি। অনেকে বলেন যে যখন ভিটামিন দেওয়া হয় তখন যদি গ্রিড দেওয়া হয় তাহলে নাকি গ্রিটে এই ভিটামিনই কাজ করে না। এই বিষয়টা একজন বলছিল, তো কতটুকু সত্য আমি জানি না। যদি এই বিষয়টা আপনারা জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকে আমরা আমাদের কবুতরের জন্য কিছু শপিং করব, ঈদের শপিং। আমাদের শপিং হয় হোক না হয় না হোক, কেনাকাটা আমরা ঈদের জন্য করি, মার্কেট করি বা না করি, আমাদের কবুতরের জন্য কিন্তু আমাদের কেনাকাটা করতেই হয়। এমনকি এই ঈদে মূল যে কেনাকাটাটা সেটা হচ্ছে কবুতর। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নতুন কাপড় পরি আর না পরি, আমার প্রত্যেক বছর কবুতর কেনা লাগবে, এইটা ধরতে পারেন যে শিওর কেনা লাগবেই। প্রত্যেক বছরে আমি নতুন নতুন কবুতর কিনি ঈদের সামনে, টাকা দিয়ে রাখি, হয়তো বা ঈদের পরে আসে। তো এবারও তার ব্যতিক্রম নয়, ইনশাল্লাহ আমরা কিছু কবুতর কালেক্ট করব, আপনারা দেখতে পারবেন। আমাদের লফটে ভালো ভালো কবুতর থাকা সত্ত্বেও আমরা আরও কবুতর কালেক্ট করব, কারণ আপনাদের চাহিদা রয়েছে, আপনাদের ডিমান্ড রয়েছে। আমার কাছে ভালো কবুতর আসলে আপনাদের কাছে ভালো কবুতর পৌঁছাবে, এটা আমি জানি। তারই ধারাবাহিকতায় আমরা কবুতর নতুন নতুন কালেক্ট করছি এবং আপনাদের কাছে সেই বাচ্চাগুলো পাঠাচ্ছি। আপনার রেস, টস, ছাড়াছাড়ি এবং কবুতর ফ্লাইং এর মাধ্যমে কবুতর লালন পালনটা আপনারা খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারছেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম আজকে, যে কবুতরের লফট সবসময়ের জন্য পরিষ্কার রাখবেন, পরিপাটি রাখবেন, সুন্দর রাখবেন, শীতের মধ্যে আটকে রাখবেন, গরমের মধ্যে খোলা রাখবেন, বাতাস চলাচলের ব্যবস্থা করবেন, কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। ভিটামিন, ক্যালসিয়াম এইগুলা করতে থাকেন, কবুতর সুস্থ থাকবে, ঠিকমতো ডিম বাচ্চা নিতে পারবেন, কবুতরের বাচ্চারও কোনো প্রবলেম হবে না, রানিং পেয়ারের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কবুতর লালন পালনের কয়েকটা বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে কবুতর লালন পালনটা খুবই ইজি। গরমের মধ্যে আপনি গোসল করার জন্য পানি দিবেন, শীতের মধ্যে আপনি একটু কম গোসল করাবেন, মাসে দুইবার আপনি গোসল করাবেন শীতে। এই বিষয়গুলো যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার কবুতরগুলো অসুস্থ হবে না, মারা যাবে না, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা ইনশাআল্লাহ পাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আপনারা যারা গ্রিড নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।